হাই স্টুডেন্ট, আমি সুকান্ত মোদী। আজ আমি class 12 Semester 4 এর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় অনির্দিষ্ট সমাকল বা indefinite integral, এই অধ্যায়টির একটি প্রাথমিক ধারণা তোমাদের দিতে চলেছি। প্রথমেই আমি এটি অপেক্ষক নিচ্ছি y সমান x to the power 5। Y সমান x to the power 5, এই অপেক্ষকটি তুমি যদি ডেরিভেটিভ করো তাহলে তুমি কি পাবে? Dy dx, বা এটাকে পড়া হয় d dx of y, কত হবে? 5 x to the power 4। তাহলে y এর মান জানা থাকলে তোমাকে যদি dy dx বের করতে বলে তাহলে তুমি কি করবে? ডেরিভেটিভ করবে। আচ্ছা, মানে y থেকে dy dx বের করানোর পদ্ধতি তোমাদের জানা রয়েছে, যেটাকে বলা হয় ডেরিভেটিভ। আচ্ছা, এরকম যদি হয় এই ডেরিভেটিভের মানটা দেওয়া রয়েছে, সেখান থেকে পুনরায় প্রথম ফাংশনটাকে তোমাকে যদি ফিরে পেতে বলা হয় বা dy dx এর মান থেকে প্রথম ফাংশনটার মান বের করতে বলা হয়, তাহলে তুমি কি করবে? যদি dy dx এর মান জানা থাকে, সেখান থেকে আমরা পুনরায় প্রথম অপেক্ষকটিকে ফিরে পেতে চাই, তাহলে যে প্রক্রিয়াটি কাজে লাগাবো সেই প্রক্রিয়াটাকেই বলা হয় সমাকলন বা ইন্টিগ্রেশন। অর্থাৎ আমরা যদি এই অপেক্ষকটির সমাকলন করি তাহলে আমরা পুনরায় y সমান x to the power 5 এই অপেক্ষকটিকে ফিরে পাবো। ঠিক আছে, এরপরে তাহলে আমরা সংজ্ঞা আকারে কিভাবে ভাবতে পারি যে সমাকলন কি? তো তার জন্য আমরা দুটো অপেক্ষক নিচ্ছি, একটা ক্যাপিটাল এফ অফ এক্স আর একটা স্মল এফ অফ এক্স। এই ক্যাপিটাল এফ অফ এক্স আর এই স্মল এফ অফ এক্স, এই দুটো অপেক্ষকের মধ্যে একটা সম্পর্ক আছে। কিরকম সম্পর্ক? তুমি যদি এই ক্যাপিটাল এফ অফ এক্স এর ক্যাপিটাল এফ অফ এক্স কে কার সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করো, তাহলে তুমি কোনটা পাবে? এই স্মল এফ এক্সটাকে পাবে। ঠিক আছে, কিরকম করে আমি যদি এখানে একটা এক্সাম্পল দিয়ে বোঝাই, ক্যাপিটাল এফ এক্স তুমি নাও, ওই যে আগে নিয়েছিলাম x to the power 5, আর স্মল এফ এক্স নাও একটি function 5x to the power 4। তাহলে দেখো ddx of f x এটা সমান কত হবে? Small f x. তাহলে ফাংশনটা কিভাবে নিয়েছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা দুটো ফাংশন নিয়েছি, একটা ক্যাপিটাল এফ অফ এক্স, একটা স্মল এফ অফ এক্স। এই দুটো ফাংশনের মধ্যে কিরকম সম্পর্ক রয়েছে? এই ক্যাপিটাল এফ অফ এক্স এই ফাংশনটির যদি এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ বের করি তার মানটা স্মল এফ অফ এক্স এর সঙ্গে সমান হচ্ছে। তখন বলা হবে, কি বলা হবে? এফ এক্স এর সমাকলন, এফ এক্স মানে স্মল এফ অফ এক্স এই ফাংশনটির সমাকলন বা ইন্টিগ্রেশন কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে, একটা ডিএক্স রাখবে, এক্স এর সাপেক্ষে কি হবে? Capital F x, capital F of x. ঠিক আছে, তাহলে আমরা এখানে দুটো ফাংশন কল্পনা করেছি, একটা ক্যাপিটাল এফ অফ এক্স, একটা স্মল এফ অফ এক্স। এদের মধ্যে কিরকম সম্পর্ক? ক্যাপিটাল এফ অফ এক্স এর যদি তুমি ডেরিভেটিভ করো তাহলে স্মল এফ অফ এক্স পাওয়া যায়। তখন আমরা বলবো স্মল এফ অফ এক্স এর ইন্টিগ্রেশন কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে কি হবে? ক্যাপিটাল এফ অফ এক্স হবে। অর্থাৎ এখানে তুমি বলতে পারবে, এখানেও তুমি বলতে পারবে ইন্টিগ্রেটিং এফ এক্স মানে small f of x dx সমান ক্যাপিটাল এফ অফ এক্স। এবারে মানগুলো বসাও, ইন্টিগ্রেটিং এই স্মল এফ অফ এক্স মানে কত? 5 x to the power 4, x এর সাপেক্ষে তাই ডিএক্স, এটা সমান কত হয়ে যাবে? X to the power 5। আশা করি ধারণাটা ক্লিয়ার হয়েছে। তবুও তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কোন জায়গাটায় বুঝতে অসুবিধা হলো। চলে আসো পরবর্তী একটি ধাপে। এবারে y সমান x to the power 5 একটি অপেক্ষক না, y সমান x to the power 5 plus 2 একটি অপেক্ষক নাও, আর y সমান x to the power 5 minus 9 আর একটি অপেক্ষক নাও। আমরা তিনটে অপেক্ষক নিয়েছি। এক্ষেত্রে dy by dx এর মান কত?
5x to the power 4। এর ক্ষেত্রে dy dx এর মান কত? 5x to the power 4। এক্ষেত্রে dy dx এর মান কত? 5x to the power 4। দেখো তিনটে আলাদা আলাদা অপেক্ষক রয়েছে, কিন্তু এদের প্রত্যেকের ডেরিভেটিভের মানটা কি হয়েছে? একই হয়েছে। তাহলে আমরা এই যদি এই 5x to the power 4 এর x এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করি, তাহলে কোন মানটা ফিরে পাবো? এইটা পাবো নাকি এইটা পাবো নাকি এইটা পাবো? শোনো, 5x to the power 4 dx এর যদি তুমি x এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করো, তুমি ফিরে পাবে x to the power 5 K plus একটা c কে। এই সিটা কি? এই সিটাকে বলা হয় সমাকল ধ্রুবক, যার মান নির্দিষ্ট নয়, অনির্দিষ্ট। এই প্রথম অঙ্কটার ক্ষেত্রে, প্রথম ফাংশনটার ক্ষেত্রে সি এর মান কত বসবে? 0। দ্বিতীয় ফাংশনটার ক্ষেত্রে সি এর মান 2, তৃতীয় ফাংশনটার ক্ষেত্রে সি এর মান কত? -9। কোনো যখন পার্টিকুলার সি এর মান দরকার হবে তখন প্রশ্নে কিছু বিশেষ শর্ত দেওয়া থাকবে, সেই শর্তগুলো বসিয়ে আমরা এই সি এর মানটাকে বের করতে পারবো। পরবর্তীতে যখন অঙ্ক শুরু করব তখন উদাহরণ দিয়ে দেওয়া হবে যে কিভাবে আমরা ওই সি এর মানটা বের করতে পারবো। আর যদি কোনো কিছু শর্ত না দিয়ে দেওয়া থাকে তখন তোমরা সিটাকে সি রাখবে এবং বলবে সি সমান অনির্দিষ্ট সমাকল ধ্রুবক। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। চলো পরবর্তী ধাপে যাই। এখনো সমাকলনের বহু সূত্র আছে, একটা সূত্রও শিখিনি এখনো। তো কিভাবে সমাকল করতে হয় সেগুলো আস্তে আস্তে শিখবো, সবকিছুই এই ভিডিওতে শিখিয়ে দেওয়া হবে। প্রথমটাতে আসি, কি আছে এখানে? ইন্টিগ্রেটিং a f x dx, যেখানে এটা হচ্ছে একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক। এটা সমান কি হয় জানো? এর ইন্টিগ্রেশন করার জন্য এটাকে প্রথমে বাইরে বের করে দেবে, ধ্রুবক থাকে ধ্রুবকটাকে বাইরে বের করে দিয়ে এই এফ এক্স এর ইন্টিগ্রেশন হবে এক্স এর সাপেক্ষে, এবং এফ এক্স ফাংশনটা নির্দিষ্ট করে বলে দেওয়া থাকবে, এফ এক্স সমান সাইন এক্স হতে পারে, এফ এক্স সমান x to the power 3 হতে পারে, তো সেটা বলে দেওয়া থাকবে।
ধরো দুই বা দুইয়ের বেশি, তিনটে চারটে পাঁচটা ফাংশন যদি যোগে থাকে অথবা যদি বিয়োগে থাকে, তাহলে সেই ফাংশনগুলোকে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা ফাংশনের ইন্টিগ্রেশন করতে হয়। কীরকম? ধরো এফ এক্স একটি ফাংশন, আরেকটি ফাংশন ধরো ফাই এক্স, এই দুটো ফাংশন কিসে আছে? যোগে আছে। যদি বিয়োগে থাকে তাও হবে, প্লাস মাইনাস দিলাম। কার সাপেক্ষে ইন্টিগ্রেশন হচ্ছে? ডিএক্স, এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেশন হচ্ছে। তাহলে তুমি কি করবে? এই এফ এক্স ফাংশনটির ইন্টিগ্রেশন করবে এক্স এর সাপেক্ষে, প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস। তারপরে এই ফাই এক্স ফাংশনটিরও ইন্টিগ্রেশন করবে কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে। বোঝা গেছে আশা করি। আচ্ছা, আরও একটি বিষয়, যদি শুধু ডিএক্স থাকে, ইন্টিগ্রেটিং ডিএক্স, তাহলে কি লিখবে? লিখবে এক্স প্লাস সি। শুধু যদি ডিএক্স এর ইন্টিগ্রেশন হয় তাহলে লিখবে এক্স প্লাস সি। চলো এবারে আমরা ইন্টিগ্রেশনের কিছু সূত্র শিখি। ধরো বললো integrating x to the power n dx, মানে এক্স এর সাপেক্ষে integration x to the power n কি হবে? X to the power n plus one divide by n plus one, R C রাখতে হবে একটা। সিটা কি? ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, অর্থাৎ সমাকল ধ্রুবক। যদি এর একটা এক্সাম্পল নেওয়া যায়, ধরো ইন্টিগ্রেটিং এক্স কিউব ডিএক্স আছে, তাহলে এটা কত হবে? এক্স টু the পাওয়ার 3 যোগ 1 ডিভাইড বাই 3 যোগ 1 প্লাস সি রাখলে সমান হবে x to the power 4 divide by 4 plus c। লিখে দিতে হবে সি হচ্ছে সমাকল ধ্রুবক। আচ্ছা, এই যদি প্রমাণটা করি কিভাবে করবো? এর প্রমাণ, এই সূত্রের প্রমাণটা করে দেওয়া যাক। সমস্ত সূত্রের প্রমাণ হয়তো আমি করবো না, কিন্তু এই সূত্রের প্রমাণটা আমি করে দিচ্ছি। কিরকম? আমরা প্রমাণটা করছি। এই ফাংশনটা ডেরিভেটিভ করো, এর ডেরিভেটিভ করলে কি হবে? ডেরিভেটিভের সূত্র তোমরা সবাই জানো, সেমিস্টার 1 এবং সেমিস্টার 3 দুটোতেই শিখেছো ডেরিভেটিভ কীভাবে করতে হয়। এখানে ধ্রুবক কি 1 by n plus 1, 1 by n plus 1টাকে বাইরে বের করে দাও, d ddx of x to the power n plus 1 plus d ddx of c, 1 by n plus 1 এর ডেরিভেটিভ কি হবে? মাথার পাওয়ারটা পাশে আসবে, পাওয়ারটা n plus 1 ছিল, যা থাকবে তার থেকে এক কমে যাবে। আর কোনো কনস্ট্যান্ট রাশির ডেরিভেটিভ জিরো হয় তোমরা জানো। তাহলে এই -1 প্লাস 1 কেটে গেল, n plus 1-এর সঙ্গে n plus 1 কেটে গেল, তাহলে পড়ে আছে x to the power n। তাহলে এই যে ফাংশনটা, এই ফাংশনটা ডেরিভেটিভ করে এই ফাংশনটা পাওয়া গেছে। তাহলে এই ফাংশনটার ইন্টিগ্রেশন করলে পুনরায় আমরা কি করবো, এই প্রথম ফাংশনটাকে ফিরে পাবো। এটাই ছিল সমাকলনের মানে ডেফিনেশন। অতএব integrating x to the power n dx সমান হবে x to the power n plus 1 divide by n plus 1 plus c। আশা করি বোঝা গেছে। চলো এরকম আরো একটি সূত্র করে দেওয়া যাক। আচ্ছা, এই সূত্র দিয়ে একটি সুন্দর অঙ্ক আমি আপাতত করে দিচ্ছি। হয়তো বলবো একটি অঙ্ক যে integrating 2 divide by fourth root of x cube, 2 divide by fourth root of x cube এর মান বের করতে বললো। তুমি কিভাবে করবে দেখেন, এখানে ধ্রুবক কি রয়েছে 2, দুইটা বাইরে বের করে দাও, 1 ডিভাইড বাই এক্স কিউব, এইটা মানে কত? ফোর্থ রুট মানে হচ্ছে এক্স কিউবের মাথায় হচ্ছে 1/4 ডিএক্স। এটা গুণ হয় 3 আর 1/4 গুণ করলে 3/4, x to the power 3/4। নিচে 3/4 আছে, ওপরে গেলে -3/4।
এর ইন্টিগ্রেশন করলে কি হবে? পাশে করছি, দেখে নাও। দুই যেমন কনস্ট্যান্ট ছিল রইল, x to the power minus 3 by 4 plus one divide by minus 3 by 4 plus one plus c। C হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। এটা কত হবে? এটা হবে 1 বাই 4, এখানেও হচ্ছে 1 বাই 4 প্লাস সি। 1 বাই 4টা উল্টে গেলে 4 বাই 1, আর হচ্ছে এক্স টু the পাওয়ার 1 বাই 4, 4 দুগুণে 8, এক্স টু the power 1 by 4 plus C. কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। মুছে দিচ্ছি বোর্ডটা। আচ্ছা, আর একটা সূত্র লিখছি, ওয়ান বাই এক্স এর যদি তুমি এক্স এর সাপেক্ষে কি করো, ইন্টিগ্রেশন করো, তাহলে কি হবে? Log of mod x. আচ্ছা, এই মডটা দিয়ে দিতেই হবে, কারণ এক্স এর মান যদি ঋণাত্মক হয়, ঋণাত্মক সংখ্যার তো লগারিদম হয় না, তাই মড এক্স দিতে হবে ওটা, ঠিক আছে? আচ্ছা, এটা কি করে হয়? তোমরা ডেরিভেটিভ করতে গিয়ে শিখেছিলে যে লগ এক্স এই ফাংশনটার যদি ডেরিভেটিভ করা হয় তাহলে ওয়ান বাই এক্স হয়। তাহলে স্বাভাবিকভাবেই ওয়ান বাই এক্সের যদি তুমি ইন্টিগ্রেশন করো তাহলে কিন্তু লগ এক্সকে ফিরে পাবে। D ddx of তাহলে কত হবে? D ddx of log of mod x plus d ddx of c। Log x এর ডেরিভেটিভ করলে হয় ওয়ান বাই এক্স, আর সি এর ডেরিভেটিভ জিরো, তাহলে কত হয়ে গেল? ওয়ান বাই এক্স, ঠিক আছে? তাহলে আমরা এই যে ফাংশনটি ডেরিভেটিভ করে ওয়ান বাই এক্স পেয়েছি, তাহলে ওয়ান বাই এক্স এর ইন্টিগ্রেশন করলে পুনরায় প্রথম ফাংশনটাকে ফিরে পাবো। অতএব ইন্টিগ্রেটিং ওয়ান by x dx এটা সমান কত হবে? Log of mod x plus c। আশা করি বোঝা গেছে। চলো এই সূত্র দিয়ে একটি অঙ্ক করে দিচ্ছি।
Integrating x square plus one divide by x কীভাবে করবে দেখে নাও। প্রথমে এই এক্স স্কোয়ারের নিচে এক্স নামিয়ে নাও আর ওয়ান বাই এক্স, ওয়ানের তলাতেও এক্স নামিয়ে নাও। এটা কত হচ্ছে? এক্স। এটা কত হচ্ছে? One by x. দুটো ফাংশন যোগে আছে, এটাকে আলাদা আলাদাভাবে ইন্টিগ্রেশন করে দেবে, x dx, one by x dx. X এর পাওয়ারে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে x to the power one plus one divide by one plus one। আর এখানে কত হবে? Log of mod x plus c দিতে কিন্তু ভুলবে না। আচ্ছা, এবার তোমরা বলতে পারো এখানে একটা ফাংশনের ইন্টিগ্রেশন হয়েছে, তাহলে এখানে একটা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট আসা উচিত ছিল, এখানে আরেকটা ইন্টিগ্রেশন করা হয়েছে, তাহলে এখানে আরেকটা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট আসা উচিত ছিল। আচ্ছা, তুমি যদি এখানে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্টটাকে c1 ধরো, এখানে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্টটাকে c2 ধরো, তাহলে c1 আর c2 তো যোগ হবে, c1 c2 যোগ হয়ে যেটা পাওয়া যাবে আমি ধরো সেটাকে c দিলাম, বোঝা গেছে? মানে দুটো ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট দুজনেই কনস্ট্যান্ট, তো দুটো কনস্ট্যান্ট যোগ করলে তো আরেকটা কনস্ট্যান্ট পেয়ে যাবো, সেই কনস্ট্যান্টটাকে আমি কি দিলাম? সি দিলাম। এর ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট c1, এর ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট c2, সেই c1 আর c2 যোগ করে আমি কি লিখেছি? সি লিখেছি। তো মনে রাখবে যে মানে টোটাল একটা ইন্টিগ্রেটিং প্রক্রিয়াতে একটাই ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট হয়, পাঁচখানা ভাগে ইন্টিগ্রেশন করা হয়েছে বলে পাঁচটা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট লেখার কোনো প্রয়োজনীয়তা নেই। চলো আরো একটি অঙ্ক দেখে নেওয়া যাক। বলছে এক্স এর সাপেক্ষে একটি ধ্রুবক কে এর সমাকল নির্ণয় করতে বলা আছে।
অর্থাৎ কি বলছে, ইন্টিগ্রেটিং কে এর সমাকল এক্স এর সাপেক্ষে, কে এর সমাকল এক্স এর সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে বলে আমরা কি দিলাম, ডিএক্স দিলাম, ঠিক আছে। কেটা তো কনস্ট্যান্ট, কেটা বাইরে বের করে দাও, ইন্টিগ্রেটিং কি ডিএক্স। তোমাদেরকে শেখানো হয়েছে যে ডিএক্স এর ইন্টিগ্রেশন হয় এক্স প্লাস সি দিয়ে দাও। আশা করি বোঝা গেছে। এখানে একটি অঙ্ক বলেছে যে ডিওয়াই ডিএক্স সমান রুট এক্স হলে ওয়াই সমান কত, যখন ওয়াই সমান 3 হলে এক্স সমান 4, এক্স সমান 4 হলে আবার একটা শর্ত দিয়ে দিয়েছে যে এক্স সমান 4 হলে ওয়াই এর মান 3, ঠিক আছে। তো কিভাবে করবো দেখে নাও, অ্যান্সারটা লিখছি, ভালো করে লক্ষ্য করো। dy dx root x, এটা মানে এটা কি, এক্স এর সাপেক্ষে ওয়াই এর ডেরিভেটিভ করা আছে, রুট এক্স হয়েছে, ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ আছে। আমি যদি এর ইন্টিগ্রেশন করে দিই তাহলে এই ওয়াই ফাংশনটাকে ফিরে মানে এরকম করে লেখো এটাকে, integrating dy root x dx, মানে দুদিকে কি করলাম আমি ইন্টিগ্রেশন করলাম, তাহলে এই দিকটা কত হয়ে যাবে ওয়াই, আর এটা কত হয়ে যাবে এর মাথায়, এটা মানে কত, মাথায় তো হাফ, ইন্টিগ্রেশন করলে কি হবে half plus one divide by half plus one plus c। তাহলে ওয়াই সমান কত হচ্ছে এক্স টু the পাওয়ার 3/2, এটা হচ্ছে 3/2 প্লাস সি। তাহলে ওয়াই সমান হয়ে যাবে 2/3, 3/2 মানে হচ্ছে এক্স রুট এক্স। এবার আমরা সি এর মানটা বের করবো, এই যে শর্ত দেওয়া আছে ওখানে, ওয়াই সমান 3, ওয়াই এর জায়গায় 3 বসিয়ে দাও, এক্স মানে 4, এক্স এর জায়গায় 4 বসাও, 4 দুগুণে 8 দুগুণে 16, 16/3 প্লাস সি।
তাহলে ওয়াই সমান 2/3 এক্স রুট এক্স মাইনাস 7/3। এই যে সি এর জায়গায় মানটা বসিয়ে দিলাম শুধু। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা এতটুকুই থাক। পরবর্তী ভিডিওতে আরও এই অনির্দিষ্ট সমাকলের অনেক সূত্র রয়েছে, সেই সূত্রগুলো সম্পর্কে আলোচনা করে দেওয়া হবে। তো পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। লাইক করতে কিন্তু ভুলবে না।